হাসিনা ফিরবেন তখনই যখন ভারত চাইবে।
যে তথাকথিত যে ইউনূস সরকার, সেটা একখানা বাংলা ও বাঙালির চিরন্তন শত্রু যে জামাতে ইসলামী, তাদের একটা পুতুল সরকার।
বাংলাদেশের মুহূর্তে ভারত বিরোধিতা এমন একটা পর্যায়ে রয়েছে, তাতে হাওয়া দিচ্ছেন সেদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারাও। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নিজে এবং তার কয়েকজন উপদেষ্টা ক্রমাগত ভারতকে
মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার বিচার নিয়ে আন্তর্জাতিক বিশ্লেষণ যেন থামছেই না। স্বৈরশাসনের সরকার প্রধান থেকে মাত্র এক বছরের বেশি সময়ের ব্যবধানে এখন মৃত্যুদণ্ডের রায় মাথায় নিয়ে ভারতের
অন্যরূপে পরিবর্তিত হয়, এটা কোনো ক্ষয় নাই। নিউটনের তৃতীয় সূত্র যেটা, যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন ব্যাকগ্রাউন্ডে তারা জানেন, যদি কোনো কেন্দ্রে, মানে কোনো একটা নির্দিষ্ট কেন্দ্রে থাকে না কেন্দ্র মানে সেন্টার, অতিরিক্ত শক্তি সঞ্চয় হয়, তাহলে তারা একে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ও বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্বের বক্তব্যের সমন্বয়ে খুব সুন্দর করে আজকের এই ভিডিওটা আমরা সাজিয়েছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যে অংশবিশেষগুলো ইতিমধ্যে দেখেছেন, যা দেখে আপনারা অবাক হয়েছেন, সেই অংশবিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখতে আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে আমাদের সাথে থাকুন।
ফিরবেন তখনই যখন ভারত চাইবে।
যে তথাকথিত যে ইউনূস সরকার, সেটা একখানা বাংলা ও বাঙালির চিরন্তন শত্রু যে জামাতে ইসলামী, তাদের একটা পুতুল সরকার। এই অবৈধ অভ্যুত্থানকারী সরকারকে বা ব্যবস্থাকে ভারত সরকার বারবার বৈধতা দিচ্ছে কেন? অত্যাচার ঘটছে যাদের তত্ত্বাবধানে, কারণ পুলিশ এবং আর্মি তখন তাদের হাতে, তারা অন্যদিকে তাকিয়ে থাকলো, এমনকি বললো এগুলো ভুয়া। বাংলাদেশে প্রতিটি বাঙালির জানা উচিত, বাংলাদেশে উর্দু শিক্ষার প্রসারের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে উর্দু শিক্ষার প্রসারের জন্য টাকা দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার।
বাংলাদেশ এই মুহূর্তে উত্তাল এবং শেখ হাসিনার সাজা ঘোষণাও হয়েছে। তবে এই পরিস্থিতির মধ্যে বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চাইছে। যদিও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলেছেন দু হাজার তেরোর যে প্রত্যর্পণ চুক্তি সেটাকে তিনি মনে করিয়ে দিয়ে বলেছেন যে হাসিনা ফিরবেন তখনই যখন ভারত চাইবে। এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা একটু বোঝার চেষ্টা করব বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন গর্গ চট্টোপাধ্যায়। গর্গদা, এরকম একটা পরিস্থিতি এবং বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণাও হয়ে গেল একশো চুয়াল্লিশ দিনের মধ্যে, এবং এই মুহূর্তে পরিস্থিতি কোন দিকে যেতে চলেছে? শেখ হাসিনা এখন তো দেশে ফেরা মানেই তাকে মৃত্যুর সম্মুখীন হতে হবে।
প্রথমত শেখ মুজিবের নেতৃত্বাধীন যে মুক্তিযুদ্ধ, তার মাধ্যমে যে পাকিস্তানের উর্দু সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়ে স্বাধীন হলো পূর্ববঙ্গ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নাম নিয়ে, অর্থাৎ ধর্মের উপর জাতিকে স্থান দিল, তাই না? তারা তো, এরাও মুসলিম এরাও মুসলিম মেজরিটি, কিন্তু তারা জাতিসত্তা, অর্থাৎ তাদের ভাষা এবং জাতি, অর্থাৎ বাংলা এবং বাঙালি, এইটাকে ঊর্ধ্বে স্থান দিল। এটা কিন্তু বাংলাদেশের সকল মানুষ মেনে নিতে পারেনি। তাদেরকেই বলা হয় একাত্তরের পরাজিত শক্তি। একাত্তরের পরাজিত শক্তি একাত্তরে পরাজিত হয়েছিল ঠিকই, কিন্তু তারা নিশ্চিহ্ন হয়নি। এবং তারা নিশ্চিহ্ন শুধু হয়নি তা নয়, তারা ক্রমে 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 শক্তি অর্জন করেছে এবং তারপরে শক্তি অর্জন করে আজকে তারা দেখা যাচ্ছে যে একটি অভ্যুত্থান ঘটিয়েছিল গত বছর, সেই শক্তি। এবং এটা এখন ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে তথাকথিত যে ইউনূস সরকার, সেটা একখানা বাংলা ও বাঙালির চিরন্তন শত্রু, যে জামাতে ইসলামী, তাদের একটা পুতুল সরকার। এবং তাদের পুতুল সরকারের মনে আছে যে শেখ হাসিনা কিন্তু তার নেতৃত্বাধীন যে আওয়ামী লীগ সরকার ছিল দু হাজার তেরো সালে, মানে বারো তেরো এই পুরো সময়টা ধরে, তারপরেও এই আন্তঃরাষ্ট্রীয় যে অপরাধ ট্রাইব্যুনাল, এর মাধ্যমে যারা একাত্তরের গণহত্যাকারী, যারা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে, সেই রাজাকারদের কিন্তু সাজা দেওয়া হয়েছিল, অনেকের ফাঁসি হয়েছিল। এবং তারা মূলত জামাতে ইসলামী লোক ছিল, কিছু ছিল বিএনপির, যেরকম সালাউদ্দিন কাদের চৌধুরী, বা এছাড়া ছিল গোলাম আজম, দেলোয়ার হোসেন সাইদি, এই টাইপের মানে কুখ্যাত মানে নরাধম আর কি। এটা কিন্তু তারা মনে রেখেছে, যে কারণে আজকে বাংলাদেশে যে ছিল গোলাম আজম, মানে রাজাকার মানে চূড়ামণি গোলাম আজমের ডিফেন্স লয়ার, সে আজকে এই ক্রাইম ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, মানে ঘুরে গেছে। আর তারা শেখ মুজিবের স্বাধীন করা বাংলাদেশের মাটিতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে একখানা কোর্টের মাধ্যমে, ঠিক আছে। প্রথমে কয়েকটা জিনিস বুঝে নেওয়ার দরকার, সেটা হচ্ছে যে এই রায়কে বিশ্ব কিভাবে দেখছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, যারা মানবাধিকারের ব্যাপারে সারা বিশ্বে সোচ্চার থাকে, যদিও তাদের অ্যাক্টিভিটি কোনো কারণে ভারত সরকার বন্ধ করে দিয়েছে ভারতবর্ষে, কেন জানি।